আসসালামু আলাইকুম। এই সুন্দর করে ফালাইও। এই যে আজকে কবুতরের বাচ্চা দুইটা আনছি, তো আজকে পাক হবে কবুতরের বাচ্চা। আমি আপনাদেরকে পাক করে ইনশাল্লাহ দেখাইমু। কবুতরের বাচ্চা আজকে পাক হবে। তো এই যে দেখেন কিভাবে আজকে পাক করতে হয় কবুতরের বাচ্চা, আমি আপনাদেরকে পাক করে ইনশাল্লাহ আজকে দেখাবো। জব করে লাইছি। এই যে পেঁয়াজ, আলু, এই যে দুইটা কবুতরের বাচ্চা আর কি আজকে বুনা করবো ইনশাল্লাহ। হালকা আলু দিমু, কারণ আলু দিলাম হইলে না, কারণ পাক পারি না তো, তো ভাবলাম যে হঠাৎ।
সময়।
এই যে দেখেন আরেকজন আমার ভাই হোসেন ভাই, ভাই আজকে আমি কবুতর পাকামো, আপনি কি করেন?
হ্যাঁ অবশ্যই কবুতর অনেক সুন্দর করে পাকান। আপনার রাতে রান্না আগে তো আগেও দেখছি মোটামুটি অনেক ভালো।
আর বললা দেন, বললা দেন যে আমার লাইক কমেন্টস সাবস্ক্রাইব,
হ্যাঁ অবশ্যই আমরা ভাইয়ের ভিডিও দেখি এবং ভাইয়ের সাথে ভিডিও অনেক সময় ভাইয়ের সহযোগিতা পাই।
হুম
তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ইয়া করবেন,
ले गया।
লাইক কমেন্ট ওকে ইনশাল্লাহ।
লাইক কমেন্টস অবশ্যই করবেন।
এই যে পাক আল্লাহর রহমতে শুরু করে দিলাম।
तेल ले आओ।
এই যে পেঁয়াজ দিয়ে দিলাম।
सोजन भी बहुत ही है बेशक वो गए।
এই যে দেখেন পেঁয়াজ কষাইতেছি।
আমরা
এই যে দেখেন,
हाँ देन लाहन
এই যে আল্লাহ আল্লাহর নাম লয়ে শুরু করে দিলাম। পাকটা কেমন হয়, কালারটা কেমন হয় আপনারা আমাকে বলবেন, কারণ বুঝেনি তো, কারণ আমি তো আর মহিলা মানুষের মতন পাকাইতে পারবো না। ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো করার জন্য। সুজন এদিকে আসো ভাইয়া, আজকে আমি একটা স্পেশাল পাক দেবো, লাস্টে তুমি এসে বলবা যে কিরকম হয় পাকটা, ঠিক আছে?
আমি একটু চেটে বলবো সে হয়েছে ভাইয়া।
হ্যাঁ তুমি একটু টেস্ট করে খাইয়া দেখবা, এরপর যদি তুমি যদি ভালো হয়েছে তাহলে তোমার কথার উপরে ডিপেন্ড করে মানুষ লাইক কমেন্ট শেয়ার করবো, ঠিক আছে বুঝছো নি?
বলছে
কারণ তুমি আমার খুব আদরের একটা ছোটো ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ওকে।
হুম।
এই যে দেখেন এনে আমাদের বড় ভাই তো আছে, সবাই দেখতেছে যে আমার পাকটা কিরকম হয়, তো আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ এই যে দেখেন সাদা হয়ে গেছে, আপনি দুধ দিছি আর কি, এক পা দুধ দিলাম, দুধ দেওয়ার কারণে আপনি সাদা হয়ে গেছে। এক পা দুধ দিছি, এই যে দেখেন কালার কি হয়ে গেছে। এই যে দেখেন কবুতর মাংসগুলো দিয়ে দিছি, এই যে দেখেন দিয়ে দিছি। এখন দেখে দেবো, এখন কষামো, অনেকক্ষণ লাগে এটা কষামো।
এই যে কবুতরও পাক করতেছি, এই যে দেখেন চিকেন বুনা করবো আর কি, না ফ্রাই করবো না, এটা বুনা করবো।
চিকেন ফ্রাই।
এই যে দেখেন এটার আগে বাজবো, বাজার পরে যায় বুনা করবো আর কি। এই যে দেখেন চিকেন বাজতেছি,
সেইটাও এক লগে দাও।
এই যে দেখেন,
তোমাদের দুধ দেখে রে ফাটার দুধ খাপা
এই যে দেখেন, এই যে কবুতর তখনও কষাইতেছি, কারণ সাদা হয়ে গেছে। কারণ আপনি বাংলাদেশে কিন্তু রোস্টে রোস্ট করতে গেলে কিন্তু আপনার দুধ দিয়া দেয়। তো ভাবলাম যে আজকে বাংলাদেশে বাবুর্চিদের মতন আমি পাকটা করবো, কিন্তু আসলে আলুগুলো কেটে ফেলছি, তো চাইছিলাম যে বুনা করতে, পরে আলুগুলো কেটে দিয়েছি। আচ্ছা যাক, সমস্যা নাই আল্লাহর রহমতে। আর এই যে দেখেন চিকেন বালতাছে আর কি, বাচ্চা এটা পাক করা হইব বুনা, এটা আর পাক করলাম না। এই যে অন এটা চিকেন ফ্রাই খেয়ে ফেলবো। এই যে দেখেন খুব সুস্বাদু।
দোয়ানো গেছি বক্স।
এই যে আপনার আমার পাক শেষ, দেখেন একবার মানে শুকনা বুনা করছি আর কি। এই যে দেখেন কবুতরের বাচ্চাগুলো, এই যে শেষ, পাক শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, আপনার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, আর আমার উৎসাহ দেন, আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।